আজ কাজের উদ্দেশ্যে চলে আসলাম চান্দিনা বাইপাস বাগুর বাজার, দেবদ্বার, কুমিল্লা। বাংলা মাইক এই সাইনবোর্ডটি আর্ট করার জন্য আমার ফেসবুক ফ্রেন্ড শামীম ভাই আজ দুই মাস ধরে আমাকে অনেক রিকোয়েস্ট করে কাজটি করার জন্য ওনার দোকানে আসার জন্য অনুরোধ করতেছে। দুই মাস পর আজকে ওনার ডাকে সাড়া দিয়ে চলে আসলাম চান্দিনা। তো কাজ প্রথম পার্ট, দ্বিতীয় পার্ট কালকে আসবে। সাদা রঙে কাজ হচ্ছে, এই সাদা রঙের উপর দিয়ে কালকে লাল রং হবে। তো প্রথম সাদাটা না লিখলে লালটা ফুটবে না, সেজন্য লাল রংটা দিয়ে লেখার আগে সাদা রংটা ব্যবহার করতেছি। আমার ফেসবুক শুভাকাঙ্ক্ষীদের জন্য শুভকামনা রইল। আর কিছু কিছু ফেসবুক বন্ধু আছে, আমাদের এই শুভাকাঙ্ক্ষী ভাই, আমাদের এই জাত ভাই, আর্টিস্টম্যান ভাই, অনেকে আইসা ফেসবুকের মধ্যে ভিডিওর মাঝখান দিয়ে কমেন্ট করেন, অনেক কিছু বলেন। তো ভাই কমেন্ট করে অনেক কিছু বলা বলে নিজেকে জাহির করার কিছু নেই। আপনার ভালো না লাগলে ভিডিও না দেখবেন, এড়িয়ে যাবেন। তো খারাপ লাগলে দিক নির্দেশনা দিবেন, ঠিক আছে, ইনবক্সে দিবেন। ফেসবুকের কমেন্টে এসে নিজেকে উচ্চ অন্যকে তুচ্ছ এরকম করবেন না। এরকম করলে নিজে কি মানুষের সামনে ভালো হবেন? ভালো হবেন না, সবাই আপনার খারাপই বলবে। আর একটি কথা মনে রাখবেন, সবার কাজ কিন্তু সমান না, আর সব আর্টিস্টার কিন্তু সমান না। আপনার কাজ আপনার মতো, আমার কাজ আমার মতন। তো সবার রুচি তো সমান না, দ্বিমত থাকতেই পারে। আপনার কাজের মধ্যে কোয়ালিটি ভিন্ন রূপ থাকতেই পারে। তো যে যার মতো করে আর্টিস্ট করে তার অনুযায়ী কাজ করে। তো এই কাজের অনুযায়ী যার যার চাহিদা। কিন্তু আপনারা কিছু কিছু ভাইয়েরা কমেন্টে আসিয়া দেখি অনেক কিছু বলেন, রিপ্লাই দিই না, কারণ ইনবক্সে আপনাদেরকে ভালোবাসা ছড়িয়ে দিই, কিন্তু কমেন্টের উত্তরের মাধ্যমে যে উত্তর দিতে যাই আপনাদের সামনে সঙ্গেও বিভেদ সৃষ্টি হবে, সেজন্য আমরা কিছু বলিতে চাই না, বলিও না। তাই আপনাদেরকে অনুরোধ, ভালো না লাগলে এড়িয়ে চলুন, ভেদাভেদ সৃষ্টি করবেন না। তো হিংসা না চেষ্টা করো, কথাটা মাথায় রাখবেন। একজনের পেছনে না লেগে হিংসা না করে চেষ্টা করুন, ভালো মন মানসিকতা তৈরি করুন। আমরা মন থেকে ভালোবাসি, আমাদেরকে ভালোবাসা দিন, আমরা অন্তর থেকে ভালোবাসা দেব। কাজ বড় কথা না, যার যার এরিয়া, যার যার দূর দূরান্তে সে কাজ করে, কিন্তু এগুলোর মধ্যে আপনারা যদি বাজে কমেন্ট করেন, সবাই কমেন্টগুলো দেখতে পায়। তাই আজ অনুরোধ, আপনারা বিরত থাকুন এসব কমেন্ট থেকে। তো কথা বলতে বলতে কাজের অর্ধেকে চলে আসলাম। তো আজকে এই মাইকগুলোর মধ্যে আজ চল্লিশটা মাইক আর্ট করার দায়িত্ব নিচ্ছি। দেখুন, চল্লিশটা মাইকের মধ্যে সবগুলি ভিতর বাহির রং করা শেষ। আগামীকাল দ্বিতীয় পার্টের অপেক্ষা করুন। আল্লাহ হাফিজ।